করবো কেমন করে? যে গানটা আমরা গানটা প্রায় আমরা মুখস্থ করে ফেলবো, বার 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 করবো, কখনো বসে করবো, কখনো দাঁড়িয়ে করবো, কখনো ঘুরতে ঘুরতে করবো, এইভাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে সবাই মনোযোগটা দেবে, মনোযোগ দেবে। মনোযোগ না দিলে নিজেরা গল্প করলে হাসলে কিন্তু শিখতে পারবে না। হ্যাঁ, যেমন পড়াশোনায় যে বেশি মনোযোগী, যে ভালো করে পড়াশোনা করে, সেই তো স্কুলে ফার্স্ট হয়। সবাই তো ফার্স্ট হতে পারে না। যে ফার্স্ট হতে পারে না বা ভালো রেজাল্ট করতে পারে না কি জন্য? সে পড়াশোনা ঠিক মতো করে না। যদি ভালো করে পড়াশোনা করে, মন দিয়ে পড়াশোনা করে, মুখস্থ করে, তাহলে পরীক্ষার খাতায় যা আসবে তাই সে লিখতে পারবে। আর যে মোবাইল দেখবে, তার ঘরে বসে টুকটুক করে পেছনে গিয়ে নানান রকম ছবি দেখবে, মোবাইল দেখবে, ফোনে চ্যাটিং করবে, এর সাথে কথা বলবে, তার সাথে কথা বলবে, সে তো পড়াশোনা তার ভালো হবে না। সেজন্য প্রথমে আমাদের দরকার হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো। আমরা তো নিজের পায়ে দাঁড়াই, দাঁড়িয়ে আছি, তাই তো? কিন্তু এটা এটা আসলে এটা নিজের পায়ে দাঁড়ানো না। আত্মনির্ভর হওয়া মানে আমরা পড়াশোনা শিখে এমন রেজাল্ট করব যাতে আমাদের শিক্ষান্তে আমরা একটা চাকরি পাই বা একটা ভালো ব্যবসা করতে পারি। সেই মেধাটা আমাদের অর্জন করতে হবে, সেই জ্ঞানটা অর্জন করতে হবে। বুঝতে পেরেছে সবাই? নাহলে পরে কি হয়, আমরা দেখেছি যে এখানে আমি দেখে খুব খুশি হলাম যে এখানে সবাই বেশিরভাগই আমাদের মেয়ে, মেয়েরা সবাই পার্টিসিপেট করেছে এখানে। কিন্তু আমাদের এই সমাজে বেশিরভাগ আমরা তো পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বাস করি। আমাদের সমাজটা হচ্ছে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, যেখানে পুরুষদের কথায় সমস্ত দেশের আইন কানুন সমাজ ব্যবস্থা সমস্ত কিছু পুরুষদের কথা মতোই চলে। অথচ আমাদের দেশে, বাংলাদেশে, এমনকি বিদেশেও ক্ষমতার সর্বোচ্চ আসনে কিন্তু নারীরা বসেছিল। যেমন ইন্দিরা গান্ধী, আমাদের এখানে আছে খালেদা জিয়া, তারপরে মার্গারেট থ্যাচার, এরা কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার পরেও আমাদের মেয়েদের দুঃখ ঘোচেনি।
ঠিক আছে, ঠিক।
তার কারণটা কি জানো তো? সেখানেও পুরুষরা পুরুষরা তাদের নিয়ন্ত্রণ করে। ধরো গ্রামের একজন প্রধান, মহিলা প্রধান, সেই প্রধান হলেন একজন মহিলা। ওই মহিলা কিন্তু স্বাধীনভাবে কাজ করতে পারবে না, তাকে বাড়িতে ওই স্বামী পরামর্শ দেবে, এইটা করে, হ্যাঁ এইটা কেন করেছিস, ওইটা কেন করেছিস, হ্যাঁ ওইটা কেন যাচ্ছিস, এইটা তো এন হবে না, এরকম বলে বলে তাকে নানান রকম ভুজুম ভাজুম দিয়ে তাকে নিয়ন্ত্রণ করে। সেই জন্য মেয়েদের, বিশেষ করে মেয়েদের স্বনির্ভর হতে হবে। আত্মনির্ভর না হলে পরে মেয়েরা জীবনে অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে, আমার মা বোনের, আমার মা একজন শিক্ষিকা ছিলেন, হ্যাঁ হেডমিস্ট্রেস ছিলেন, আমার স্ত্রী সিনিয়র শিক্ষিকা হেডমিস্ট্রেস। আমাদের পরিবারে বেশিরভাগই হচ্ছে মা শিক্ষকতা লাইনে আছেন, মাস্টারমশাই, দিদিমণি, এরা এরা প্রত্যেকে চাকরি করে। আমি যখন বিয়ে করি আমি সুন্দরী খুঁজিনি, আমি দেখেছি সে পড়াশোনা কতটা জানে, সে চাকরি করে কিনা। আমার আমি খেতে দেবো সেই খাবারের ভরসা যেন তার না করতে হয়, সে নিজে কামাই করে যেন খেতে খেতে পায়, নিজে কামাই করে।